বন্ধুরা ট্রাক ঠিক করার চেষ্টা করছিল। আমি বললাম, তোমরা করো, আমি এখন সামনে গিয়ে দেখি আলো টালো আছে কিনা। আমি রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম। কুয়াশা জমে জমে আশেপাশে সব ঘোলাটে হয়ে গেছে। রাস্তার দুই পাশে ফসলের মাঠ, মাঝে মাঝে কিছু ঝোপঝাড়, তেঁতুলের গাছ, পাবলা গাছ ছায়া ফেলে দিয়েছে, ছাদের আলো ঢুকছে না। হঠাৎ আমি দেখতে পেলাম একটা ছোট ছেলে রাস্তার মাঝে দাঁড়িয়ে, বয়স আট নয় হবে, মাথা নিচু করে রাখছে, পরনে সাদা ময়লা জামা, পায়ে কিছু নেই। আমি প্রথমে ভাবলাম কেউ হারিয়ে গেছে। বলেই উঠলাম, এই ছোট ভাই, এ এত রাতে এখানে কেন? কোনো সাড়া নেই। আমি আরেকটু এগোতেই সে ধীরে ধীরে মুখ তোলে। তার চোখ সাদা, পুরোটা, কোনো মনি নেই। আর সে আমার দিকে এক ঠান্ডা বিদেশ ভরা হাসি দেয়। আমার সারা শরীর।